বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার একটি ছেলে আর তিনটি মেয়ে, আমি আকিকা দিতে পারিনি। এখন আল্লাহ তাআলা টাকা পয়সা দিয়েছেন, আমি কি এখন আকিকা দিতে পারি? পারবেন, জি। জমহুর উলামায়ে কেরাম, অধিকাংশ উলামায়ে কেরাম বলছেন যে সুন্নত হচ্ছে সপ্তম দিনে, কিন্তু তারপরে যে কোনো সময় দেওয়া যাবে। সুন্নতের সময়টা পার হয়ে গেছে, সেটা বেশি উত্তম ছিল, কিন্তু এমন কোনো হাদিসে দলিল নেই, কোরআনে তো নেই আকিকার বিষয়, কিন্তু কোনো হাদিস নেই, দলিল নেই, বা সাহাবায়ে কেরামদের উক্তি নেই যে সাত দিনের পর আর চলবে না। সুতরাং কিছু আলেমরা যে ফতুয়া দিয়ে সাত দিনের পর আকিকা চলবে না, সেটা তাদের মন গড়া ফতুয়া, এই ফতুয়া ঠিক নয়। জি। নয় নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কবরের পাশ দিয়ে যাওয়ার সময় সালাম দেওয়া জায়েজ কি? জায়েজ শুধু নয়, সুন্নত। জি, যেমন মুসলিম জীবিতদেরকে সালাম দেওয়া সুন্নত, তার পাশ দিয়ে অতিক্রম করলে আর জবাব দেওয়া ওয়াজিব, ঠিক তেমনি মৃত মাইয়াত মুসলিম মুসলিম কবরস্থান দিয়ে অতিক্রম করছেন বা একটি কবর আছে সেখান দিয়ে অতিক্রম করছেন, তাহলে সুন্নত হচ্ছে যে তাকে বা তাদেরকে সালাম দেবেন। জি, এই ক্ষেত্রে যদি সালামের সুন্নতি দোয়া মুখস্থ থাকে তাহলে সবচাইতে ভালো, আর না হলে শুধু বলবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, যথেষ্ট, আপনি সুন্নত আদায় করে দিলেন। কিন্তু তারপরে জিজ্ঞেস করছেন, আর যদি জায়েজ হয় তাহলে কিভাবে দিতে হবে? হাদিস সহিহ মুসলিমের ষোলোশো উনিশ নম্বর হাদিস, হাদিসে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, তারপরে আর অন্যান্য সাহাবী থেকে বর্ণিত হয়েছে, দুটো হাদিস এখানে রয়েছে। আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। আর অন্য আরেকটি হাদিসে দু একটি বাড়তি শব্দ বা বাক্য রয়েছে। জি, যে কোনো একটি দিয়ে আপনি সালাম দিতে পারবেন কবরবাসীকে। তবে তিরমিজিতে যে হাদিসটি রয়েছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুন ওয়া নাহনু বিল আসার, এই হাদিসটি আমাদের হ্যাঁ বিশেষ করে হানাফি সমাজে এটাই শুধু মুখস্থ করানো হয়, আর একসময় আহলে হাদিস সমাজে এইটাই মুখস্থ করতো মানুষ, আর এটা আমাদেরকে মুখস্থ করানো হয়েছিল। এই হাদিসটি জয়ীফ, এটি দুর্বল, সুতরাং সে আমলটি ঠিক নয়। জি, সর্বশেষ প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। যে ব্যক্তি শিরক করে মারা যাবে সে কি সারা জীবন জাহান্নামী থাকবে? হ্যাঁ, যে ব্যক্তি শিরক করে বা খুব বড় কুফরি করে, বড় শিরক বড় কুফরি করে মারা যাবে আর তার তওবা প্রমাণিত নয়, তাহলে সেই ব্যক্তি স্থায়ী জাহান্নামী। তবে শেষখানে সে তওবা করেছে কিনা আমাদের জানা নেই, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে মামলা করবেন। কিন্তু আমরা বাহ্যিক দেখব যে তওবা তার কাছ থেকে কখনো জানতে পারিনি বা শুনিনি। জি, শুধু কালেমা পাঠ করা যথেষ্ট নয়, বড় বড় শিরকি আকিদা, মাজারি আকিদা আর শেষখানে তলকিন করালেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ যথেষ্ট নয়, যতক্ষণ অন্তরের পরিবর্তন না হবে। স্থায়ী জাহান্নামী হবে, কোনোদিনও সে জান্নাতে যেতে পারবে না। হ্যাঁ, ওয়াইন সাল্লাহ সামা, যতই সালাত সিয়াম হজ যাকাত থাক না কেন, যদি শেকড় না থাকে ইসলামের, তাহলে এইসব কাণ্ড আর ডালপালা আর গাছের লতাপাতা কোনো কাজে আসবে না। এ সম্পর্কে কোনো হাদিস বা কোরআনে কি বলা হয়েছে? অবশ্যই বলা হয়েছে। সূরায়ে মায়েদা আয়াত বাহাত্তর পড়ে দেখো, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, শুনে রাখো, আল্লাহর সাথে যে ব্যক্তি শরীক স্থাপন করবে আর তারপরে তাতেই মারা যাবে। জি, শিরক করে যদি তওবা করেন তো আল্লাহ মাফ করবে, যেমন সাহাবায়ে কেরাম অধিকাংশ শিরক করেছেন আর তারপরে তারা তওবা করেছেন। এইরকমই নিয়ম মুসলিম যারা হচ্ছে, হ্যাঁ, অমুসলিম সমাজ থেকে, তারা সবাই শিরকি কুফরি আকীদার লোক, তারা তওবা করেছে, আল্লাহ তাআলা মাফ করে দিচ্ছেন। আল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা, আল ইসলাম ইয়াজুব্বু মা ক্বাবলাহু। কিন্তু ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ওয়া মাতা আলা যালিক, শিরক করলো আল্লাহর সাথে আর শিরকি আকীদা রাখলো, আকীদা রাখলো অথবা শিরকি বড় শিরকি কুফরি কথা বললো, আল্লাহ চরণের কাছে ইয়া গৌস মাদাদ, ইয়া খাজা মাদাদ, ইয়া আলী, ইয়া হুসেন করলো, আর তার উপরে এই শিরকি আকীদা নিয়ে মরলো বা আমল নিয়ে মরলো, তাহলে ফাকাদ হারাম আল্লাহ আলাইহিল জান্নাত, তার জন্য আল্লাহ জান্নাত হারাম করেছেন। ওমা ওয়াহুন্নার, তার বাসস্থান হচ্ছে জাহান্নাম। ওমা লিয-জালিমিনা মিন আনসার, আর এরা হচ্ছে এমন জালেমের জালেম, বড় জালেম, কারণ শিরক হচ্ছে ইন্না শিরকা লাযুলমুন আযীম, তাদের কোনো সাহায্যকারী নেই, অর্থাৎ সুপারিশকারী নেই যে সুপারিশ দিয়ে তারা পার হয়ে যাবে বা নাজাত পাবে, জাহান্নাম থেকে বেরিয়ে আসবে। ফামা তানফাউহুম শাফাআতু শাফিন, সূরাতুল মুদ্দাসসির আল্লাহ বলছেন এইরকম যারা বড় কাফের মুশরিক হয়ে মারা গেছে, সে নাস্তিক হোক আর বহুত্ববাদী মুশরিক হোক, মূর্তি পূজক হোক অথবা মাজার পূজারী হোক, শিরকি আকীদা আমল যাদের আছে আর তা নিয়েই দুনিয়া থেকে চলে গেছে, তাদের কোনো সুপারিশ কাজে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে শিরক বিদআত থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।